আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আজ ঈদের দিন সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন আর সবারই ঈদ ইনশাল্লাহ আশা করি অনেক ভালোভাবেই কাটছে। তো ঈদের দিনে আমরাও ঘুরতে চলে আসলাম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। খুবই সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ কতটা সুন্দর সেটা আসলেই না দেখলেই নয়, আর না দেখলে বুঝতে পারবেন না আসলে গ্রামটা কত সুন্দর হয়। যেদিকে তাকাই শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। পরন্ত বিকালে সূর্য ডুবে যায় যায়, খুবই সুন্দর মনোরম পরিবেশ, খুবই ভালো লাগে। যেদিকে তাকাই সবুজ সমারোহ, গাছপালা, এদিকে শুধু সবুজ আর সবুজ। এদিকে দেখুন ধান খেতে সেচ দেওয়া হচ্ছে, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগছে। ধানের ক্ষেতে পানি দেওয়া হচ্ছে, খুবই সুন্দর পরিবেশ। এইরকম পরিবেশে আপনারা যদি ঘুরতে আসতে পারেন, আসলে আশা করি অবশ্যই ভালো লাগবে। খুবই সুন্দর পরিবেশ, একবারে মন মাতানো পরিবেশ।